আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ব্রেকফাস্টে কী খাই অনেকেই জানতে চেয়েছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা হলো সটে ভেজিটেবল। তো প্রথমে আমি খাওয়ার আগে দশ মিনিট আগে আমার এখানে যে ভিনেগার ছিল, coconut cider vinegar with mother, এর সঙ্গে একটু লেবুর রস, আদা রস, একটু পিঙ্ক সল্ট, আর এই যে চিয়া সিড ভেজানো দেখছেন, এটা আমরা খাবো খাওয়ার পরে। তো প্রথমে আমরা ভিনেগারটা খেলে গ্যাস্ট্রিক এমটিং টাইমটা বাড়বে, এছাড়া আমাদের যে হজম এটা ধীরে ধীরে হবে এবং সুগারটা দ্রুত পিক দিবে না। অনেকেই এই আমরা রুটি দিয়ে ডিম খাই বা সকালে অনেকে আবার ভাতও খায়। তো এখন আমরা কি করব যে প্রথমে ফাইবার, অর্থাৎ এই যে দেখবেন মাল্টি কালার বিভিন্ন শাকসবজিগুলা, এটা সটে ভেজিটেবল মাল্টি কালার শাকসবজি, উপর দিয়ে অলিভ অয়েল দেওয়া আছে। এর সঙ্গে আমরা হচ্ছে খাবো হচ্ছে প্রোটিন, ফ্যাট, ডিম উইথ কুসুম। আর এটা হচ্ছে যে ওটসের সঙ্গে করা হয়েছে অমলেট, ডিম omelette with steel cut organic oats. তা এই যে কম্বিনেশনটা প্রিয় দর্শক দেখেন যে এতে করে আপনার প্রোটিন, ফ্যাট, ফাইবার, কার্বোহাইড্রেট, হ্যাঁ, এবং আপনার যে ইলেকট্রোলাইট সব কিছু কিন্তু ব্যালেন্স থাকছে। তো এরকম একটা হেলদি ব্রেকফাস্ট আমরা করি সাধারণত। আর সাধারণত দিনে আমরা একবেলা বা দুবেলা খাই। তো এই জন্যে আমরা যেহেতু অতিরিক্ত খাই না, এই কারণে আমাদের এই জিনিসটা অতিরিক্ত খরচও আমাদের হয় না।